করেন, কোরআন তুমি কোন মাসে নাজিল হয়েছ? তো কোরআন বলবে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, আমি রমজান মাসে নাজিল হয়েছি। পৃথিবীর যত গ্রন্থ আছে, গ্রন্থকে আপনি প্রশ্ন করেন, ওর ক্ষমতা নাই। কোরআন সে আপনার অন্য যত গ্রন্থ আছে, যত বেধর্মী আছে, যত ধর্মাবলম্বী আছে, আপনি তাদের গ্রন্থকে প্রশ্ন করেন, প্রশ্নের উত্তর সম্পূর্ণ দেবে না। কিন্তু আপনি এমন একটি কোরআন পেয়েছেন, এ কোরআনকে আপনি বলেন তো কোরআন বলছে আমি রমজান মাসে নাজিল হয়েছি। কোরআন বুঝলাম তুমি রমজান মাসে নাজিল হয়েছ, তো বলো বলো তুমি রাতে হয়েছো না দিনে, তুমি রাতে এসেছো না দিনে এসেছো? তো কোরআন বলছে ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, আমি আপনার এমন একটা রজনী, এমন একটা সম্মানিত রাত, ওই রাতে আমি আপনার কিনা কদরের রাতে নাজিল হয়েছে। কোরআনকে আপনি প্রশ্ন করেন, কোরআন রে তুমি পৃথিবীতে কেন এসেছো? তো কোরআন বলবে হুদাল লিন্নাস, আমি মানুষকে সঠিক রাস্তা দেখানোর জন্য আমি এই পৃথিবীতে নাজিল হয়েছি। এমন একটা সময় ছিল যেই সময় মানুষ মানুষের তারতম্য করতে শিখতো না, তারতম্য করতে শিখতো না। যেটা আমার বাপ, এ বাপকে আমাকে কেমন সম্মান দিতে হবে এটা জানতো না। একটা মেয়ে যদি রাস্তায় যেত, ওই রাস্তায় যেতে যেতে মেয়েটা যে এক ধার থেকে ওই ধার যে মানে নিশ্চিত যাবে, এর কোনো গ্যারান্টি ছিল না, এর নিশ্চয়তা ছিল না। এত খাতারনাক যুগ। একটা মা, একটা বোন পেটে বাচ্চা নিয়ে আছে, ওই 7 মাসের 8 মাসের গর্ভবতী মহিলা, সে রাস্তা দিয়ে যাচ্ছে, তো রাস্তা দিয়ে যাচ্ছে, 4-5টা যুবক দাঁড়িয়ে বসে আছে, যে বলছে আবে আচ্ছা বলতো এই মেয়েটার পেটে পেটে বেটা আছে না বেটি আছে, ছেলে আছে না মেয়ে আছে? বলছে কে আমি কি যে আছে, তো চ একটু ফেরে দেখে নি। মেয়েটাকে ধরে নিল, ধরে নেওয়ার পর মেয়েটার মাঝখান থেকে পেট ছিঁড়ে দিল, ছিঁড়ে দেওয়ার পর ছেলেরা মেয়ে আছে এটা দেখছে। প্রতিযোগিতা, মানে মেয়েটার মূল্যই নাই। ওরা দুজনে বললো, তিনজনে, যে মেয়েটার পেটে কি আছে চিড়া দেখে নেবো, তাহলে ঝামেলা শেষ। মেয়েটাকে ধরলো, ছিঁড়ে ফেলে দিল। এমন একটি জামানা। শুধু তাই নয়, বিশ্বনবী ঘরে ঘুমিয়ে আছেন, হঠাৎ করে রে একটি বাচ্চার কান্নার আওয়াজ শুনতে পেলেন। তখন খাদিজাকে বলছে, এরে খাদিজা, কি কেমন আমি একটা এত রাত্রে, এত গভীর রাতে আমি শিশু বাচ্চার কান্নার আমার কিসে যেন আওয়াজ পেলাম। যখন বিশ্বনবী বলছেন, খাদিজা রে, তুমি যাও তো ওই পাশের বাড়িতে, কিসের কান্না আওয়াজ পাওয়া যাচ্ছে, একটু রাতে রাতে তদন্ত নেওয়া যাক। তখন খাদিজা, মা খাদিজা চলে গেলেন বাইরে। বাইরে যাওয়ার পর বাইরে থেকে এসে বাড়িতে এসে বিশ্বনবীকে বলছেন, ও দয়ার নবী গো, কিছু নয়, আজকে একটা ছোট বাচ্চা আতুর ঘরে জন্ম নিয়েছে, কন্যা সন্তান হয়েছে, এই জন্য তার বাপ মা বাচ্চার গলা টিপে মেরে দিল। জামানা জাহিলিয়াত, মেয়েকে মেরে দিল কেন? কন্যা সন্তান হয়েছে, নিবে না তাই। বিশ্বনবী চলে গেলেন গারে হিরাতে। গারে হিরাতে যাওয়ার পর গারে হিরাতে গিয়ে আল্লাহর ধ্যানে মগ্ন হয়ে গেলেন। এমন মগ্ন হতে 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 সে সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন নাযিল করলেন। কোন বেরাহি মৌন দাসী হীরা গুহার মাঝে, কার বিরহে চোখের পানি ঝরাই সকাল সাঁঝে। কোন বিরাহি মৌন দাসী হীরা গুহার মাঝে, কার বিরহে চোখের পানি ঝরাই সকাল সাঁঝে। কি সাধনায় মগ্ন হল, কার বা প্রেমে মন মজিল। কি সাধনা, কি সাধনায় মগ্ন হল, কার বা প্রেমে মন মজিল, কার বা প্রেমে আকুল আশা অন্তরে তার বাজে। কোন বেরাহি মন দাসী হীরা গুহার মাঝে। হঠাৎ হলো জানা জানি কানা কানি, আসলো প্রিয় অসীম বাণী। হঠাৎ হলো জানা জানি কানা কানি, আসলো প্রিয় অসীম বাণী। আধার ধরা আলো হলো কোরআনের নূরের তাজে। কোন বেরাহি মৌন দাসী হীরা গুহার মাঝে, কোন বেরাহি মৌন দাসী হীরা গুহার মাঝে, কার বিরহে চোখের পানি ঝরাই সকাল সাঁঝে। দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনকে নাজিল করলেন। এবার কোরআন থেকে আমরা জানব কোরআনটা কেন আল্লাহ পাঠালেন। আল্লাহ নবীকে বলছেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর।
আমার আল্লাহ বলছেন, ও নবী, আমি আপনাকে একটা কিতাব দিলাম, আমি আপনাকে একটা কোরআন দান করলাম, যেই কোরআনটার মাধ্যমে আপনি মানুষকে হেদায়েতের রাস্তা দেখাবেন। মানুষ এখানে রাস্তা পাবে, নিজের ভুলটা সে বুঝতে পারবে, নিজের মনুষ্যত্ব তারতম্য সে বুঝতে পারবে, চলতে গিয়ে তার চলার ফেরার আচরণ আখলাক যে আছে এগুলো থেকে সে সঠিক জায়গায় ফিরে আসবে। কোরআন এ আসলো, জাহিলিয়াত দূর হয়ে গেল। কেমন জাহিলিয়াত দূর হলো? উমার বলছে যে আমরা ছিলাম অসভ্য জাতি, আমরা ছিলাম লাঞ্ছিত জাতি, আমাদের কোনো সম্মান ছিল না, মর্যাদা ছিল না। যখন আমরা কোরআনকে ধরলাম, কোরআনকে মেনে চললাম, তখন আমরা হয়ে গেলাম সভ্য জাতি। আমরাই চলে গেলাম ওপর লেভেলে, আমরা হয়ে গেলাম আমানতদার, আমাদের হাতে আমানত চলে এলো, আমরাই দেখভাল শুরু করে দিলাম। তার কিসের বিনিময়ে? কোরআনের বিনিময়ে। কিন্তু আজকে আমরা কোরআন পেয়েছি, কোরআন পাওয়ার পর আমরা আজকে শুয়ে আছি। রাগ করে উর্দু কবি কি বলছেন? রাগ করে আপনাদের চাল চলন, যে যে জাতি কোরআন ছিল না তো হাইউতাস চারদিক থেকে ছিল, কিন্তু আজকে কোরআন পেয়েছে চিটপাটাং। মুঝে কো ফাওয়ালো মুসাফির ন সমঝো, मैं आया नहीं हूँ बुलाया गया हूँ, मुझे को फवालो मुसाफिर न समझो, मैं आया नहीं हूँ बुलाया गया हूँ, जो खाता जो सरबर गाहे सर कलम का है, खुदा ने मैं पिया नहीं हूँ पिलाया गया हूँ, एक मुसाफिर बुला के सताया गया हूँ, मैं रोया नहीं हूँ रुलाया गया हूँ, मैं मुर्दा नहीं हूँ जिलाया गया हूँ, मैं पिया नहीं हूँ पिलाया गया हूँ, मुझे को फवालो मुसाफिर न समझो मैं आया नहीं हूँ, बुलाया गया हूँ। আল্লাহ কোরআন দিলেন, কোরআন দিয়েছেন আমাদের সঠিক রাস্তার জন্য, হেদায়েতের রাস্তার জন্য। সেদিন জান্নাত যেতে পারবে, জান্নাতের রাস্তা চিনতে পারবে বলে, আল্লাহকে চিনতে পারবে বলে কোরআন খানা আমাদের দিয়ে আপনার কিনা আল্লাহ নাজিল করলেন। কিন্তু আমরা এমনই হতভাগা রে, কোরআন আসার পর কোরআনকে আমরা আলমারিতে ঝুলিয়ে রেখেছি। আর ঝুলিয়ে যখন রেখেছি তো শান্তি খুঁজে বেড়াচ্ছি কোথায়? তো বাতিলের দরবারে। বাতিল যেখানে আছে সেখানে আমরা হামাগুড়ি দিয়ে চলে যাচ্ছি। অথচ কোরআন যে উদ্দেশ্যে আমাদের দেওয়া হলো মানুষকে নুরানি আলো দেখাবে, কিন্তু আজকে কোরআনকে আমরা ছেড়ে দিয়েছি। কোরআন কত দামি জিনিস। আমি আয়াতটা যে প্রথমে পড়েছিলাম তর্জমা করিনি, এবার পড়ছি তর্জমা, ভালো করে শুনেন। গাজাল আমার কাছ থেকে খুব শুনছেন, গাজাল দিচ্ছি তো আবার আলেমের কাছে আমি গেল খাচ্ছি, কিছু করার নেই। যেগুলো আমাদের শায়েখ আছে আমি গালও খাচ্ছি যে তোর গাজাল বলা বেশি হয়েছে, তুই গাজাল বলা বন্ধ কর এখন তুই। কিন্তু বাধ্যকতা বলতে হচ্ছে, মানুষ না হলেও শুনে না, বলছে গাজাল শোনার লেগে আপনি এসেছি এখানে, মানে আমার গাজাল শুনতে এসেছে, আমার বক্তব্য শুনতে আসে নাই। কি বলছিলাম যে কোরআন আল্লাহ তাআলা দিলেন, এ ব্যাপারে আমি সূরা হাক্কা পড়েছি। হাক্কাটা খুব ইম্পর্টেন্ট, আপনি শুনেন বুঝতে পারবেন। এর ব্যাখ্যা তাফসীরগণ দুই রকম ভাবে করেছেন। একটা উমারকে কেন্দ্র করে, কে বলেছেন না উমার ওখানে ছিল না। তো তাফসীর দু ধরনের আছে, আমি শুধু একটাই চলে যাই। সেটা কি? আল্লাহ বলছেন ওয়ামা হুয়া বিকাউলি শাইর কলিলাম মা তুমিনুন। তোমরা ওয়ামা হুয়া বিকাউলি শাইর, তোমরা এগুলোকে যে শাইর ভাবছো, তোমরা মনে করছো এটা কবিতা, এটা কবিতার ছন্দ, বিশ্বনবী মনে হয় কবিতা আবৃত্তি করছে। ওয়ামা হুয়া বিকাউলি শাইর কলিলাম মা তুমিনুন, তাই বলে তোমরা কিছু কিছু করে মানবে আর কিছু কিছু করে ছেড়ে দেবে, এটা নয়, এটা কোনো কবির কথা নয়।
কবি বলবে না কেন? আপনি আয়াতগুলো, কিছু আয়াতগুলো আপনি খুলে দেখুন, এমন ভাবে মিল আছে, মানে ছন্দর সঙ্গে। যেমন আমি ছোটতে একটা কবিতা মুখস্থ করেছিলাম, তো ওই কবিতাটা মুখস্থ করতে গিয়ে যখন ক্লাস 3-তে পড়ি স্কুলে, তো ওই কবিতাটা আমি জবার নাম দিয়েছি তবার ফার্স্ট ক্লাস, মানে গলা আল্লাহ ভালো দিয়েছিল, কবিতা খুব বলতে পারতাম, তো কবিতা বলতাম, তো জবার নাম দিয়েছি তবাই প্রাইজ পেয়েছি। কিন্তু মেয়েরা খুব দেখে আমাকে হিংসা করতো যে একে কি করে ব্যাকে ফেলা যায়। হিন্দু স্কুল, হিন্দু দুজন মেয়ে আর আমি, তো ওরা এমন একটা কৌশল করলো, হঠাৎ করে কবিতাকে এক্সচেঞ্জ করে দিল। আর চেঞ্জ করে দেওয়া তার নতুন কি আর মুখস্থ করা যায়? এবার বলতে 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 মিডিলে ভাকাম করে ভুলে গেল, দিয়ে ফার্স্ট লয়, সেকেন্ড লয়, থার্ড লয়। ওদের চক্রান্ত 2-3 বার প্রাইজ নেওয়ার পর, তো কবিতা আগে মুখস্থ করেছি এরকম আর মনে নেই। যেমন কবিতা একটা ছন্দ মিল আছে, কেমন? আমাদের দেশে হবে সেই ছেলে কবে, কথাই না বড় হয়ে কাজে বড় হবে, মুখে হাসি বুকে বল তেজে ভরা বল, মানুষ হইতে হবে এই যার পণ। মানে ছন্দ একটা মিলে দেখেন। তো কোরআন আপনি খুলেন, কোরআনও মিলবে। والشمس وضحاها والقمر إذا تلاها والنهار إذا جلاها। মিলেন লা উকসিমু বিহাদাল বালাদ ওয়া আনতা হিল্লুম বিহাদাল বালাদ। অত দূর যায় না, আপনি সূরা ফাতিহা প্রতিদিন যে পড়েন ওটাকে আপনি ছন্দের মাধ্যমে মিলান মিলে যাবে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। আপনি যতই পড়বেন মিলে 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 যাবে। এই জন্য এই কাফের মুশরিকরা বলছে বিশ্বনবী মনে হয় কবি কবি হয়ে গেছে, এই জন্য সে মিলিয়ে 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 সে আয়াতগুলোকে পড়ছে। আমার আল্লাহ শুনতে পারেন, বলছেন না, এগুলো কোনো কবিতা নয়, এগুলো কোনো কবিতার কোনো ছন্দ নয় যে তোমরা এগুলোকে আম্মা কিছু কিছু মানবে আর কিছু কিছুকে তোমরা ছেড়ে দেবে। এটা কবিতা না, তাহলে কি? ওয়ালা বিকাউলি কাহিন কলিলাম মা তাযাক্কারুন। তারা আবার পিছন থেকে বলছেন আর আল্লাহ উত্তর দিচ্ছেন। ওই কাফের মুশরিকরা বলছে নবী হয়ে গেছেন চটকদারি, অর্থাৎ তিনি হয়ে গেছেন আপনার গল্পকারী, মানে গল্পকে এমন সুন্দর করে বানিয়ে বানিয়ে বলছে, মনে হয় বিশ্ব নবী হয়ে গেছেন একজন আপনার কিনা গল্প গণক, তিনি মনে হয় গণক হয়ে গেছেন, তিনি কবিতা আপনার কিনা কাহিনীগুলোকে এমন করে সুন্দর করে বলতে পারছেন যে শুনে তার জান ঠান্ডা হয়ে যাচ্ছে, মনে হয় বিশ্ব নবী আপনার গল্প কথক হয়ে গেছে। তিনি গল্প এমন করে বানিয়ে বলছেন, মনে হয় এটা তিনি গল্পের উপরে তিনি স্টাডি করেছেন। আমার আল্লাহ উত্তর দিলেন, ওয়ালা বিকাউলি কাহিন কালিলাম মা তাযাক্কারুন। এটা কোনো গল্প কথকের কথা নয়, এটা গল্পধারীর কোনো গল্প নয়। তাই আমার ওসিয়তগুলোকে তোমরা কিছু কিছু করে মানবে আর কিছু কিছুকে ছেড়ে দেবে। এটা কিন্তু নয়, এটা কোনো গল্প নয়। সত্যি কোরআনে এমন এমন ইতিহাস ঘটনা তুলে ধরা আছে, এ বানি ইসরাইলদের ঘটনা তুলে ধরা আছে, তো মনে হবে যে গল্প। আপনি সূরা তোহা খুলবেন, খুলাবেন, দেখবেন, আপনি সূরা ইউসুফ খুলবেন, তো মনে হবে যে একটা মানে একটা হিস্ট্রি ইতিহাস বর্ণনা করা হচ্ছে। আর গল্প কত চমকদার হয় যে মানুষ গল্পের মধ্যে মানুষ উৎসাহিত বেশি হয়।